এবং দুই দেশের মধ্যে যে সম্ভাবনাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা মধ্যে প্রথমত হচ্ছে এগ্রিকালচারাল কৃষিতে যে কোঅপারেশন আপনারা জানেন ব্রাজিল তো কৃষির দিক থেকে অনেক শক্তিশালী এবং এগিয়ে আছে ব্রাজিল থেকে আমরা প্রচুর কমোডিটি ইম্পোর্ট করি চিনি সহ এবং আমরা ওখানে জুট রপ্তানি করতাম কিন্তু একটা অ্যাম্বার্গো আছে এখন ওটা আলাপ করবো আমি ফার্মাসিউটিক্যালসের কিছু রপ্তানি হচ্ছে বাট আরও সম্ভাবনা আছে আমাদের আর ব্রাজিলে গার্মেন্টস রপ্তানি হচ্ছে সেখানে আরও বড় ধরনের সম্ভাবনা আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে কৃষিতে কোঅপারেশনের ব্যাপারে আলোচনা হয়েছে যে মিল্ক প্রোডাকশন সম্বন্ধে ওদের ধারণা বাংলাদেশের প্রতিটি গরুতে যেই এখন দুধ দিচ্ছে

একটা এম্বার্গো আছে জুটের উপর সেটা তাদের প্রোটেকশানের জন্য তারা কিছু জুট প্রডিউস করে তো তো তাদের জুটের উপর প্রোটেকশনের জন্য বাংলাদেশের জুটের উপর একটা এমবার্গো দেওয়া আছে সেটা তোলার জন্য আমরা বলেছি তাদেরকে আমরা অনুরোধ করেছি কারণ তাদের যে জুট যে পরিমাণ জুট হয় সেটা তাদের জন্য যথেষ্ট নয় সুতরাং বাংলাদেশের জুট ওখানে ওই ধরনের বন্ধ করার কোনো সুযোগ নাই আর সেটা হয়তো আরও লবিটা আরও ভালো হওয়া উচিত ছিল বাংলাদেশের পক্ষ থেকে তো আগামী দিনে আমরা বলেছি সেই সেটা আমরা আলোচনার মধ্যে এনে সেই ব্যবহারটা তুলে দিলে আমাদের জুট রপ্তানি বাড়বে গার্মেন্টস যদি বাড়ে ফার্মাসিউটিক্যাল যদি বাড়ে তাহলে ব্যালেন্স অফ পেমেন্ট লেভেল হবে অথবা আমাদের পক্ষেও আসতে পারে আর এই দেশে তাদের বিনিয়োগের ব্যাপারে বলুন বলেছি বিশেষ করে এগ্রিকালচার এরিয়াতে এবং তাদের ইন্টারেস্ট আছে আমি যে বললাম যে দুধ আমাদের দুধ প্রোডাকশানের জন্য তাদের একটা ইন্টারেস্ট আছে গবাদি পশুতে ব্রাজিল অনেক এগিয়ে আছে কমডিটিতে এগিয়ে আছে এইসব জায়গায় তাদের কোপারেশন আমরা পেতে পারি কাজ করতে পারি একসাথে এবং কালচারাল এরিয়া তো ময়ূ সই হতে যাচ্ছে অথবা হয়েছে এখানে আমাদের আছে সাউথ আমেরিকান কালচার বাংলাদেশের কালচার এখন তো গ্লোবালি কালচারাল একটা এক্সচেঞ্জ হচ্ছে সব জায়গায় আমাদের কিছু ছেলে মেয়েরা সেখানে পড়তে গিয়েছে ইতিমধ্যে সেটাও মে বি এগ্রিকালচার এরিয়াতে যদি সেই এডুকেশনগুলো আমরা দিতে পারি তাহলে তারা ফেরত এসে আমাদের এগ্রিকালচার সেক্টরে কন্ট্রিবিউট করতে পারে এই তো কিছু হ্যাঁ নির্বাচন নিয়ে হ্যাঁ নির্বাচন নিয়ে কথা হয়তো তারা মনে করে স্বাভাবিকভাবে নির্বাচন তো সবাই দেখতেছে এখন তারা মন্তব্য করেছে নির্বাচন তারা তারা মনে করছে নির্বাচন হবে এবং বাকিটা বলা যাবে না রেডমি তারা এক্সপোর্ট করতে চায় তারা এখানে ওয়েস করতে চায় বাংলাদেশে তো রেডমিটের একটা আমাদের যদিও বা আমাদের দেশে গরু গবাদি পশু খুব ভালো করছে কিন্তু তারপরে আমাদের এই যে মাথাপিছু রেড মিটের কনজামশন তো কম কারণ এত বেশি দাম যে সাধারণ মানুষ তো এটা অ্যাফোর্ড করতে পারে না তো তারা চিন্তা করছে প্ল্যান করছে বাংলাদেশে তারা ওয়ে হাউস করে স্টোরেজ করে বড় আকারে এখানে মাংস রপ্তানি করতে পারবে কিনের সম্ভাবনা দেখছে কারণ এখানে দাম তো অনেক বেশি এবং ইম্পোর্ট করলে কিন্তু তার থেকে অনেক কম হবে তবে সাথে সাথে আমাদের যাতে গবাদি পশুর যে চাষবাস হচ্ছে এটা যাতে এটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটাও মাথায় রাখতে হবে এবং তারা সাথে সাথে এইখানে টেকনোলজি ট্রান্সফার করতে চাচ্ছে তারা রপ্তানি করে মিট ক্রমান্বয়ে এই মিটগুলো যাতে বাংলাদেশে কম খরচে প্রোডাকশন করতে পারে কি না সেটাও তারা ভাবছে থ্যাংক ইউ

আমি তো বললাম যে তোমাদেরকে ব্রাজিলের সাথে এটা কোনো সম্পর্ক নেই